আমরা একটু গোটা হাটটা কি পরিমাণ আমরা একটু দেখাই, মানে হাটটার পরিধি কতটুকু। এই যে দেখছেন, আর এই জায়গাতে হচ্ছে হাড্ডিসার গরুগুলো বিক্রি হচ্ছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি গোলাপগঞ্জ হাট এবং এই গোলাপগঞ্জ হাটটি বীরগঞ্জ উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আজ বৃহস্পতিবার আপনাদের এই হাট থেকে দেখাবো যে আজকের বাজারে সবচেয়ে শুকনো হাড্ডিসার গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে, সেই হাড্ডিসার গরুগুলোর দাম। তো দর্শক অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং দেখতে থাকুন যে আসলে কি দরে বিক্রি হচ্ছে এখান থেকে এই হাড্ডিসার গরুগুলো। এখান থেকে শুরু করব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা কত টাকা দাম চাচ্ছেন চাচা? 22। বয়স কি জোয়ান? কত বলছে? কত? 16-17। কত হলে বিক্রি করবেন? 20 পার হলেই বিক্রি হয়ে যাবে। দেখছেন এই যে সাইজটা কিন্তু ভালো না, সাইজটা খারাপের জন্য দামটা একটু কম। আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই যে এ পাশে দেখছি, ভালো আছেন ভাইয়া? এটা কত টাকা দাম চাচ্ছিলেন? কত চাচ্ছিলেন? ও মহাজন, কে মহাজন? আপনি ভাই? কার কার?
শয়তান দাম ধরি না শয়তান
আমরা একটু দেখাই, সামনের দিকে যাব আমরা।
কয়েক নেটত দেব নেটত দেব।
এই যে এ পাশে একটা দেখছি সুন্দর, এটা একটা দামে ধারণা দেবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? আপনারা কত দাম চাচ্ছিলেন চাচা? 30। কত বলছে চাচা? কত বলছে? কত বললো চাচা? 27-28। বিক্রির দাম? বিক্রির দাম 29। এই যে দেখি আপনাদের 29,000 হলে এইটা বিক্রি হবে। এটা কত চাইলেন চাচা দাম? 28। কত বলছে? 25। বয়স কয়টা দাঁত? দুই দাঁত। কত হলে বিক্রি করবেন? 26,000 হলেই বিক্রি হয়ে যাবে। যে এটা আমরা একটু দেখানোর চেষ্টা করি। ভাইয়া কত চাইলেন দাম?
দাম চাইছি 28।
28। বয়স কয়টা দাঁত দেখলেন? জোয়ান। 28,000 চাওয়া দাম। কত বলছে ভাইয়া? কত বললো? 24 বলছে।
আর কত হলে রাখা যাবে সর্বশেষ? 25। 25,000 হলে বিক্রি হয়ে যাবে। ভাইয়া এটা কত যাচ্ছিলেন এই যে লালটা?
ওইটা চাইছি আমরা 28.5।
28.5। কত বলছে?
25।
25। বয়স কয়টা দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। কত হলে রাখা যায়?
ওইটা 26 পার হলে বেচবো, না হলে বেচবো না।
26 পার হইতে হবে। আর এটা ভাইয়া, এটা
এটা বলতেছে 22.5।
22.5। কত হলে রাখবেন?
এটা 23 পার।
আর এখন পর্যন্ত কত বললো?
এখন ওই 22.5 পর্যন্ত বলছে।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের, অবস্থান করছি গোলাপগঞ্জ হাট, দেখানোর চেষ্টা করছি আজকের বাজারের শুকনো হাড্ডিসার গরুগুলোর দাম।
পানির বাজার না।
আমরা একটু দেখি যে এপাশে একটা দেখছি, এটা একটা দামে ধারণা দেবো। ভাই আসসালামু আলাইকুম, কত চাচ্ছিলেন ভাইয়া আপনারটা?
দাম চাই ভাই 28,000।
28,000। কত বলছে ভাইয়া? কত বললো দাম?
দাম করে চাই দিতে 24, 24.5।
24, 24.5। আর কত হলে বিক্রি করবেন?
26.5 হলে বিক্রি করবো।
26,500 হলে। এই যে এটা 26,500 হলে বিক্রি হয়ে যাবে। কয়টা দাঁত বললেন এটা? দাঁত কয়টা?
ভাই বড় করলে ওঠান ভাই রে।
আমরা একটু দেখানোর চেষ্টা করি। ভাইজান ভালো আছেন? এটা কত টাকা চাচ্ছিলেন?
দাম চাইছি 28.5।
28.5। বয়স কেমন ছিল?
6 দাঁত।
6 দাঁত। কত বলছে? কত?
25, 26।
25, 26। আর বিক্রি দাম কত ভাইয়া লাস্ট? 27,000 হলে এটা বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি হাড্ডিসার গরুগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি আপনাদের, মানে যেগুলো একটু মোটা তাজাকরণ করা যাবে আর কি, আর সেই গরুগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। যে এখানে একটা উঁচা লম্বা দেখছি, এটা একটা দামে ধারণা দেবো। আসসালামু আলাইকুম চাচা, আপনারটা কত টাকা দাম চাইলেন চাচা? কত চাইলেন ওটার দাম? কত? 38। কত বলছে চাচা? কত বললো? 34। বিক্রির দাম লাস্ট? 35, 36 হাজার হলে এই যে এইটা বিক্রি হবে। দেখানোর চেষ্টা করি আপনাদের। আর ওইটা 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 25। বিক্রির দাম কত? এটাই 25,000 হলে বিক্রি, সর্বশেষ 25,000 হলেই বিক্রি হবে। এখানে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি অবস্থা বাজারের বলেন তো?
বাজারের পরিস্থিতি ভালো না বা।
বাজার পরিস্থিতি ভালো না। দাম কি কমছে? কত টাকার মতো কমছে?
গরু প্রতি 5,000 নাই।
5,000 নাই,
গরু প্রতি আর সোজাসুজি হিসেব 5,000 টাকা নাই।
5,000 নাই এই গরুগুলোতে এত টাকা দাম কমছে, কিভাবে সম্ভব?
এই গরুগুলোতে 5,000 টাকা নাই। হ্যাঁ, এত টাকা দাম। এইটা ছিল 35-এর গরু।
35-এ গরু এখন, হ্যাঁ এখন কত হলে বিক্রি করবেন?
ওটা ছিল 35-এর গরু, এখন 30,
এখন বলছে 30, ছিল 35-এর। কত হলে বিক্রি করবেন?
এটা 30 পার হতে হবে।
30 পার হইতে হবে। এই যে আমরা এটা দেখানোর চেষ্টা করি, তাহলে আনুমানিক ৫,০০০ মতো কমে গেছে যেটা আপনি বলছেন। সামনে কি আরো কমতে পারে?
এই শীতকালীন কমবে।
আরো কমবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। এই যে এ পাশে একটা দেখছি ভাইয়া, এটা কত চাচ্ছিলেন? 25। বয়স কয়টা দাঁত ভাই? জোয়ান। কত বলছে ভাইয়া, কত বলছে? 20-21। আর বিক্রি দাম কত ভাইয়া লাস্ট? 22,000 চাইলেন সর্বশেষ। এই যে দেখেন, এটি সর্বশেষ 22,000 টাকা হলে বিক্রি করবে উনি। এ পাশে একটা ছোট দেখছি, এটা একটু দামে ধারণা দেবো। ভাইয়া এটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছে 20,
20। কত বলছে ভাই?
15,
15। কত হলে বিক্রি করবেন?
18, 19।
18-19। এত কমে দিবেন?
তাছাড়া কি করবেন?
মনে তো হয় না।
বাজার খুব খারাপ।
বাজার খারাপ নাকি কম করে শোনাইলেন আমাদের?
না না না, বাজারে খারাপ।
18 হলে দিবেন? পরে কান্নাকাটি করবেন না, আমি নিয়ে যাবো, বাঁধেন।
ঠিক আছে, নিয়ে যান।
ঠিক আছে, চলেন। 18 লাস্ট, এই যে সর্বশেষ 18। যদিও সাইজটা কিন্তু অনেক ছোট, এই যে দেখানোর চেষ্টা করছি, একেবারে অনেক ছোট সাইজ। আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই যে এ পাশে দেখছি আরো বেশ কিছু, আমরা এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। তবে তুলনামূলকভাবে আজকে কিন্তু আমদানি কম হয়েছে, মানে অন্যান্য বার যখন যে পরিমাণ আমদানি হয় সেই তুলনায় একটু কম হয়েছে। ছোট ভাই এটা কত টাকা দাম চাও?
দাম চাইছি 35,
কত বলছে ছোট ভাই?
বলছি 27, 28,
27-28। বিক্রি করবা কত হলে?
30 হইলে 30।
36। ও 30। এটা দাঁত কয়টা দাঁত? দুই দাঁত। 30,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখি, দুইটা এখানে ক্রস দেখছি আমরা, এই ক্রসগুলোর একটু দামে ধারণা দিয়ে দিই। এটা কি দাম দর চলছে? কত চাইলেন সর্বশেষ? আপনি কত বললেন? কত বললো ভাইজান?
দাম কয় 32, 33।
আর চাইলেন 40। দেখি চাচা একটু সরেন তো। 40 আর 32 33, এই যে দাম দর চলছে। এখানে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম। চাচা আপনার এই ক্রসটা কত টাকা দাম চাইলেন?
চাইছি আমরা 45, 45,
40 45। কত বলছে চাচা? 40। বিক্রি করবেন কত হলে?
45-এর কম বেচা যাবে না।
45-এর কম বেচা যাবে না। এই যে দেখছেন, এটা 45,000 হলে কিন্তু উনি বিক্রি করবে। আর এই যে বড়টা চাচা, এটা 50।
50।
এটা বয়স কয়টা দাঁত চাচা? দুই দাঁত। কত হলে রাখবেন সর্বশেষ? 2,000 কম 50 থেকে। এই যে দেখছেন, এগুলো ক্রস জাতের। আমরা একটু দেখি, সামনের দিকে যাব, আপনাদের একটু জানাবো, দেখাবো গরুর দাম, হাড্ডিসার গরুর দাম বাজারের।
আমি লালটা কিলো যাই।
একটু আমদানি কমই দেখছি আমরা। এখানে একটা ক্রস দেখছি, এটা একটু দামে ধারণা দিব। চাচা আসসালামু আলাইকুম, আপনারা কত টাকা দাম চাচ্ছেন চাচা?
30,000 25,000।
35,000 চাইলেন, কত বললো?
ভাঙতে গেলে 30 ভাঙতে।
30 ভাঙতে বলে, 28 29।
28 আছে, 29 আছে।
আর বেচা বিক্রির দাম কত চাচা সর্বশেষ?
ওইটাই দাম।
30ই, লাস্ট 30,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখি আর হাড্ডিসার দেখতে পাচ্ছি কিনা। আমরা হাড্ডিসার খুঁজতেছি, হাড্ডিসারের একটু দামে ধারণা দিব। মোটামুটি দেখছি যে হাড্ডিসার আজকে বাজারে কিন্তু খুবই কম। চাচা এটা কত দাম চাচ্ছেন? 32। বয়স কেমন চাচা? দাঁত কয়টা?
জুয়ান জুয়ান।
6 দাঁত। কত বললো? কত
40 হাজার পারাপারি করছে। 32 চাই,
কত বললো চাচা?
26 27।
আর বিক্রির দাম কত?
বিক্রি তো ওর ভিতরে বেচবো, 30-এর ভিতরে।
ওর ভিতরে 30-এর মধ্যে আর কি। তো দর্শক শ্রোতা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা কি ধরনের প্রতিবেদন আমাদের কাছে চান একটু কমেন্ট করে জানাবেন, কোন হাটে প্রতিবেদন চান সেটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।